Hello everyone, welcome back to my new channel চন্দ্রিমার রোজনামচা। সকলকে জানাই রবিবারের শুভ সকাল। আজ সকাল সকাল চলে এসেছি আমার স্কুল দি পার্ক ইনস্টিটিউশনে। এই বছর আমার স্কুল শতবর্ষে পা রাখতে চলেছে। সেই উপলক্ষে সারা বছর ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালন করা হবে। এই বছর 2রা জানুয়ারি বৃক্ষরোপণ দিয়ে শুরু হয়েছে। অনুষ্ঠান চলবে আগামী বছর 2026-এর 2রা জানুয়ারি পর্যন্ত। আমি অবশ্য 2রা জানুয়ারি আসতে পারিনি, ওই যে আমার ছেলেকে নিয়ে ভিক্টোরিয়াতে যেতে হয়েছিল। কিন্তু এখন দেখছি সত্যি বড্ড বড় মিস করেছি। স্কুলে এলেই বোধহয় আরও বেশি আমার ভালো লাগতো। কিন্তু যাই হোক, আজ কিন্তু আমি কোনো রকমভাবে মিস করিনি। সকাল সকাল আমি আমার স্কুলে চলে এসেছি। আজকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে অনুষ্ঠানটি পালন করা হবে। স্কুলের চারিদিকটা ঘুরে দেখলে কত স্মৃতি মনে পড়ে যায়। আমি ক্লাস 11-12 পড়েছি এই স্কুলে। 1 থেকে 10 অবধি না পড়লেও এই 2 বছরেই যেন আমি অনেক বেশি আপন করে নিয়েছি এই স্কুলকে। স্কুলের প্রতি আন্তরিকতার শেষ নেই। প্রত্যেকটি স্কুল।
কীর্তিমান মানুষকে গড়ার পিছনে কিন্তু the park ইনস্টিটিউশনের একটা বড় ভূমিকা রয়েছে। যদিও
ইনি হলেন আমাদের প্রিয় বাসব স্যার। উনি আমাদের হিস্ট্রি টিচার ছিলেন। পাশ করেছি আমি সেই 2007 সালে, কিন্তু আজও স্যারের সঙ্গে যেরকম সম্পর্ক, মনে হয় যেন এই তো সেদিন পাশ করলাম। এখনও স্যারের সঙ্গে ফোনে যোগাযোগ, কেমন আছি, আমার খবর নেওয়া, আমার পরিবারের খবর নেওয়া, আমার ছেলে কোন স্কুলে পড়ছে সেটা জানা, সবই এক বিশাল আন্তরিকতার পরিচয়। আমরা চলে এসেছি অনুষ্ঠানের একেবারে শুরুর পর্বে। এখন আমাদের প্রদীপ জ্বালানো হচ্ছে। দেখছেন সামনে না অনেক রিপোর্টাররা এসছেন, তো সেই জন্য আমি একটু পিছিয়ে গেলাম। থাক, রিপোর্টারদেরই একটু সুযোগ দিই, কারণ ওনারা ছবি তুললেই সেই ছবি চারিদিকে ছড়িয়ে পড়বে, আমার স্কুলের নামও চারিদিকে ছড়িয়ে যাবে। সেই জন্যই আমিও ভাবলাম যে আপনাদের সাথে আমার স্কুলের এই শোভাযাত্রা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই, তাহলে আমার সাথে সাথে আপনারাও জানতে পারবেন। স্কুলের নাম ছড়াতে কে না ভালোবাসে বলুন। তো যাই হোক, শুরু হয়ে গেছে আমাদের পদযাত্রা। আমার স্কুল দীনেন্দ্র স্ট্রিট থেকে শুরু করেছে পদযাত্রা। এখান থেকে হেঁটে হেঁটে আমরা যাব গৌরীবাড়ির দিকে। ওখান থেকে আবার ঘুরে খান্না দিয়ে বেরিয়ে যাবে শ্যামবাজার পাঁচমাথা মোড়ের উদ্দেশ্যে। চলুন তাহলে আমরা সবাই হাঁটি আস্তে আস্তে। এখানে সব স্কাউটের ছেলেরা যাচ্ছে, ছেলেরা মেয়েরা। আর ওই সামনে রয়েছে বিবেকানন্দ, রবীন্দ্রনাথ এবং নেতাজি সুভাষের গাড়ি। দেখেছেন কি সুন্দর লাগছে ছেলেটিকে, ও সেজেছে বিবেকানন্দ। এই যে এই ছেলেটি সেজেছে নেতাজি, আর এই ছেলেটি রবীন্দ্রনাথ। ইনি হলেন আমাদের ভারত মাতা, ঘোড়ার গাড়ি চেপে উনি আমাদের পথ দেখাচ্ছেন। আর এনারা হলেন অ্যালুমনি অ্যাসোসিয়েশনের মেম্বার। এখানকার মেম্বার অবশ্য আমিও, কিন্তু দেখেছেন কত বয়স্ক মানুষ, প্রায় এখানে আমি 70 বছরেরও আমি মানুষের সাথে কথা বলেছি। আসলে কি বলুন তো, যত বয়স বাড়ে না তত বন্ধুত্বের টানও বাড়ে। ধীরে ধীরে দেখতে দেখতে আমরা চলে এসেছি শ্যামবাজার পাঁচমাথা মোড়ের দিকে। এখান থেকে আমাদের শোভাযাত্রা যাবে রাজবল্লভ পাড়ার দিকে। রাজবল্লভ পাড়া ঘুরে শোভাযাত্রা বাগবাজার হয়ে আমাদের স্কুলের দিকে আমরা পৌঁছাবো। আজ আমার স্কুল সারাটা পাঁচমাথা মোড় জুড়ে রয়েছে। নেতাজি দেখছে যে দি পার্ক ইনস্টিটিউশনের শতবর্ষের শোভাযাত্রা সুন্দরভাবে সুসজ্জিত হয়েছে। এরা সব আমার বন্ধু, আর এ কিন্তু আমার সম্পর্কে ননদ হয়। এই ছেলেটির নাম যে নাচলো তার নাম সুরজিৎ, সে আমাদের জুনিয়র। অসাধারণ নাচে এবং খুব সুন্দর একটি ওর ইনস্টিটিউটও আছে নাচের। তো আপনাদের যদি কারোর যদি নাচের যদি কোনো হেল্প লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি ওনার সঙ্গে যোগাযোগ করিয়ে দেবো। এখানে দেখছেন ইনি আমাদের বিধানবাবু স্যার, বাচ্চাদের সাথে উনিও খেলায় মেতে উঠেছেন। আর ইনি হলেন পূবালী ম্যাডাম।
ম্যাডাম ভীষণ ভালো, আজও ম্যাডামের সঙ্গেও যেরকম ফোনে যোগাযোগ আছে, ম্যাডামের ছেলের সাথেও যোগাযোগ আছে। আসলে ম্যাডামের ছেলে আমাদের স্কুলে পড়তো না, কিন্তু আমরা এক ভূগোলে এক এক্সকারশনে গেছিলাম শান্তিনিকেতনে, সেখান থেকেই ওনার ছেলের সঙ্গে আমাদের পরিচয়। সেই পরিচয় আজও বয়ে চলেছে। জিওগ্রাফির এক্সকারশনে গিয়ে আমরা শান্তিনিকেতনে খুব মজা করেছিলাম। আর ওখানে রয়েছে কিশোরবাবুর বাড়ি। আজও মনে আছে ওই স্যারের কথা, আমাদের জিওগ্রাফি নিতেন, ওনার বাড়ি শান্তিনিকেতনে, আমরা ওনার বাড়িতেও গেছিলাম। সত্যি আজ সত্যি কথা বলছি, আজ অনেক কিছু মনে পড়ে যাচ্ছে সেই দিনগুলোর কথা, যে সময় আমরা স্কুলে পড়তাম। তাই এই আনন্দ, এই স্মৃতি সব কিছুই আপনাদের সাথে ভাগ করে নিলাম। আমি নিজেও শোভাযাত্রায় যেমন অংশগ্রহণ করলাম, সেরকম আপনাদেরও সামিল করে নিলাম। এনাদের দেখুন, এনাদের পারফরমেন্সটা না দারুণ পারফরমেন্স, কি সুন্দর এনারা। আমরা রণপা দেখেছি, কিন্তু রণপাতে যে ডান্সও হয় সেটা সত্যি আমি আমার চোখে দেখা প্রথম, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমরা পুরো রাস্তা ঘুরে আবার স্কুলের দিকে চলেও এলাম। সামনেই আমাদের স্কুল। এবার হয়তো আমাদের শোভাযাত্রা শেষ হয়ে যাবে, শেষ হয়ে আমরা স্কুলের দিকে যাব, স্কুলে ঢুকবো, স্যারেদের সাথে একটু কথা বলবো। এই সময়টা তো আর ফিরে পাবো না, তাই স্যারেদের সঙ্গে একটু ছবি তোলা, একটু গল্প করা, যতটা পারি সময় কাটানো স্যারেদের সান্নিধ্যে থাকা। দেখছেন কি সুন্দর করছে, অসাধারণ। একটা লাঠির ওপর পা রেখে কি সুন্দর নেচে চলেছে আর আমাদের আনন্দ দিয়ে চলেছে। দেখুন, এরপরে হয়তো আবার 18-19 তারিখে প্রোগ্রাম আছে, চেস কম্পিটিশান। আমি তো অবশ্যই চেষ্টা করব আসার, দেখা যাক কি হয়। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি স্কুলে। স্কুলে এসে একটু স্যারেদের সাথে ছবি তুলি, ছবি তুলে আবার ওনারা আবার একটু দুপুরের খাবার দাবারেরও ব্যবস্থা করেছেন। তো যাই হোক, যাই খাবার দাবার খেয়ে আবার একটু ফিরে দেখি স্কুলটাকে। একদম যেন মনে হচ্ছে না যে বাড়ি যাই, মনে হচ্ছে যতটা সময় পারি এই স্কুলে কাটাই। স্কুলের প্রতিটা ঘর, সেই পাঁচতলার 11-এর ক্লাস, তিনতলার 12-এর ক্লাস, সব কিছু দেখে যেন মনে হচ্ছে আবার যাই, গিয়ে ক্লাস করি। তো ভিডিওটা আজকে এই অবধি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।